অনলাইনে রুবিক্স কিউব মেলানোর এতদিনে যতগুলি ভিডিও দেখেছেন তার মধ্যে ম্যাক্সিমামই চালাকি থাকে, মানে এটা কিন্তু মেলানোই থাকে, কোনো এক দিক দিয়ে কয়েকটা কম্বিনেশন উল্টা উল্টি করে দিয়ে এটা মনে রাখা হয় যে এইদিকে 10 বার ঘোরালে বা 5 বার ঘোরালে আমার এটা মিলে যাবে। ঠিক শেষে আপনাদেরকে দেখানোর সময় ওইদিকে ওইদিকে ঘোরানো হইলো যে 5 বার 7 বার ঘোরাইলাম মিলে গেল, আপনারা অবাক হয়ে গেলেন। কিন্তু আজকের পর থেকে এই রুবিক্স কিউবটা মেলাতে আপনার সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, আর যত বেশি এটা প্র্যাকটিস করবেন তত কম সময় লাগবে। তো 5 মিনিটে আপনি এটা মেলাই দিতে পারবেন। আপনার হাতে যদি কোনো প্রকারের রুবিক্স কিউব থাকে তাহলে নিয়ে বসে পড়ুন। এটা মেলানোর আগে রুবিক্স কিউব সম্পর্কে দুই একটা মজার তথ্য জেনে নেওয়া যাক। হাঙ্গেরীয় বিজ্ঞানী রুবিক্স এটা আবিষ্কার করেছেন। ছোটোবেলা যখন এটা মেলাতে পারছিলাম না তখন ভেবেছিলাম যে প্রত্যেকদিন যদি এক দুইবার করে আমি ট্রাই করি তাহলে হয়তো কোনো না কোনো একদিন এটা মিলে যাবে, কোনো না কোনো একদিন এটা মিলে যাবে। কতগুলো আর কম্বিনেশন হবে, কিন্তু এটার কম্বিনেশন কত বড়, বিশাল বড় একটা সংখ্যা দেখছেন ডিসপ্লেতে। তো সংখ্যাটা হচ্ছে 43 কুইন্টিলিয়ন 252 কোয়াড্রিলিয়ন 3 ট্রিলিয়ন মিলিয়ন বিলিয়নকে ছোট ভেবে হিসাব বাদেই দিলাম। আমাদের পৃথিবীতে যতগুলি বালু সংখ্যা আছে তার থেকেও বেশি কম্বিনেশন আছে এই 3 গুণন 3 গুণন 3 এই রুবিক্স কিউবটার। তাহলে কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আমরা কি করে রুবিক্স কিউব হাতে পাওয়া মাত্রই মিলিয়ে দেব। অনেকেই আপনি যখন এই রুবিক্স কিউবটা সমাধান করে দেবেন, অনেকেই হয়তো একদিকে এক সাইড মিলাতে পারেন, হ্যাঁ সেটাতেই অনেক খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, কিন্তু আপনি যদি সম্পূর্ণটা মিলিয়ে দিতে পারেন তাহলে হয়তো সারপ্রাইজড হয়ে যাবে। তো চলুন আমরা এটা কি করে মিল করবো একদম বেসিক নিয়মে দেখতেছি, মানে কোনো প্রকারের ছলচাতুরি কিংবা চালাকি না করে একদম বেসিক নিয়মে। তো যতই আপনি দেখেন শর্টকাট, সেখানে কিন্তু অনেক চালাকি থাকে, আবারও বলছি, তাই বেসিক নিয়মটা একটু জটিল আপনার লাগতেই পারে। যদি আপনি মনোযোগ সহকারে দেখেন এবং ট্রাই করেন তাহলে পেয়ে যাবেন। সর্বপ্রথম কাজ স্টেপ বাই স্টেপ আমি বলছি। প্রথম স্টেপ হচ্ছে এই সাদার বিপরীতে হলুদ বেছে নেবেন, তারপর হলুদের পাশে এই যে মিডল বরাবর এই চারটা ঘর সাদা নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা সাদা আনবেন, এটা সাদা আনবেন, এটা সাদা, এটা সাদা। তো এটা কি করে আনবেন, আপনি ঘোরাঘুরি করলেই আনতে পারবেন। কিন্তু এই যে বিভিন্ন দিক দিয়ে এখানে সাদা মাঝখানে আছে, এটা নিয়ে আসলাম, <clears throat> মধ্যে চলে আসলো। আবার এটা ঘুরিয়ে দেখলাম এই মাঝখানে কোথাও সাদা আছে কিনা, এই যে এটাকে এই দিক তুলে দিলে এখানে সাদা আসছে। আবার এটাকে আপনি বিভিন্ন দিক দিয়ে ঘোরালেই কিন্তু এখানে সাদা আনতে পারবেন। এই যে তিনটা এসে গেছে। তারপর আরেকটা মাঝখানে মিডল বরাবর কোথায় সাদা আছে একটু দেখে নেই, এইখানে আছে, দেখতে পাচ্ছেন এই যে সাদা, এইটাকে এই দিক ঘুরাই দিলাম, এই যে সাদা সাদা সাদা, চারটা সাদা এসেছে। এখন এখানে সাদা থাকবে, এখানে থাকবে, থাকলে থাকতে পারে, আর না থাকলেও কোনো সমস্যা নেই। তো এবারে আপনি কি করবেন, এই সাদা এক একটা করে ধরবেন, এই সাদার এই যে এই বেসটা, এটা কোন কালার আছে সেটা দেখে নেবেন। এটা হচ্ছে লাল। তো লাল এভাবে নিচের এই দুই লেয়ার ঘোরাতে থাকবেন, আর একটা লাল এই মাঝ বরাবর সেন্টার বরাবর আর একটা লালের সাথে অ্যাডজাস্ট করবেন। এই যে দেখেন এখানে দুইটা লাল অ্যাডজাস্ট হয়ে গেছে। হওয়ার পর এই সাদাটাকে দুইবার ঘুরিয়ে নিচ দিকে করে দেবেন, এর কাজ শেষ। আবার আর একটা সাদাকে ধরছি, এই সাদা, এইটার লেয়ারটা হচ্ছে এখানে আছে কি নীল কালার। তো আবারও ঘোরাতে থাকবো আমি এভাবে, আর একটা নীলের সাথে মিল করবো। এই যে দুইটা নীল এসে গেছে দেখেন। তাহলে দুইটা নীল যখনই আসবে তখনই দুইবার ঘুরিয়ে এই সাদাটাকে নিচের দিকে করে দেবেন। এবারে আর একটা সাদাকে ধরছি, এই সাদাটা, তো এটার লেয়ার হচ্ছে সবুজ, তাহলে সবুজ আসে নাই, সবুজ আসে নাই, সবুজ, আচ্ছা দুটো সবুজ, তাহলে দুইবার ঘুরিয়ে পিছনে করে দিলাম। এটা দুইটা একসাথে মেলানো হয়ে আছে, তাহলে দুইবার ঘুরিয়ে পিছনে করে দিলাম। এবার অপোজিটে সাদার একটা প্লাস চিহ্ন দেখতে পারবেন, এই যে আপনি কিন্তু ভাবেন নাই যে প্লাস তৈরি করব কিভাবে, কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তাহলে এই যে সাদার একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, সাদার প্লাস হওয়ার পর এই যে সাদাগুলোকে এখানে তুলে দিতে হবে, তবে একটা শর্ত। এইবার দ্বিতীয় রুলসে আমরা চলে আসছি, সেটা হচ্ছে এই যে সাদাটা দেখেন, এই নিচে যে সাদাগুলো আছে সবগুলিকে এখানে তুলতে হবে। তো কি করে তুলবো সেটা একটু দেখে নেন। এই সাদাটা, এই যে এখানে একটা সাদা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা উপরে তুলে দেবো। তো এই সাদাটার অপোজিটে এই যে কোন দুটা কালার আছে সেই দুটো দেখে নেবো, একটা হচ্ছে কমলা আর একটা হচ্ছে সবুজ। তো এই কমলা আর সবুজ, এই সাদাটা উঠবে কোথায় সেটা একটু দেখে নেই। এই যে এই সাদাটা আছে এটা সবুজ, এই সাদাটা হচ্ছে কমলা, তার মানে এই সাদাটা উঠবে ঠিক এই জায়গায়, মানে একদম এই জায়গায় উঠবে। তো এই কমলা আর সবুজের সাদাটা উঠবে এই জায়গায়। তো আমরা যদি এখানে তুলতে চাই তাহলে এই লেয়ারটাকে এই যে এখানে রয়েছে এই দিকে একবার অথবা ওই দিকে একবার ঘুরিয়ে দেবো। এই যে ঘুরিয়ে দিলাম, দিয়ে ওই উপরের লেয়ারটাকে এই সাদাটাকে এলোমেলো করে এই দিকে নিয়ে আসবো, এসে আবারও আগের জায়গায় দিলে এই সাদাটা উঠে যাবে ওই একই জায়গায়। এই সাদা এখানে চলে আসছে। এবারে কি করব, এই আর একটা সাদা এখানে দেখছি নিচে, তো এই সাদাটা হচ্ছে কমলা নীল, এই যে কমলা এবং নীল কালারের সাদা। তো এইটাকে কোথায় নিয়ে আসবো একটু দেখে নেই। এইখানে নীল আছে আর এই দিকে কমলা আছে, তার মানে এই সাদাটার স্থান হচ্ছে এইটা, এই জায়গাটা। তো এই জায়গায় কি করে আনবো, এই যে আমরা যদি এই যে এইটাকে আনতে চাই এইখানে, এই যে নীল এবং কমলার মাঝে এই জায়গায় আনবো এই সাদাটাকে, তাহলে কি করে আনবো? এই জিনিসটাতেই আপনাদের একটু কঠিন লাগবে, এরপর সূত্রে পড়ে যাবে, এই জটিলতাটুকু কাটলেই একটা সূত্রে পড়ে যাবে, তারপর কিন্তু ইজিলি হয়ে যাবে। কিন্তু এই প্রথমে এই কাজটাই আপনাদের একটু কসরত করে আয়ত্তে আনতে হবে। তো এই সাদাটাকে আনবো এখানে, তাহলে কি করবো আমরা, এই যে দেখেন এই সাদাটাকে এখানে আনবো, তাহলে কি করব, একবার এইদিকে ঘুরিয়ে দেবো, দিয়ে উপরের ওই সাদাটা এলোমেলো করে নিচে এনে এই দিকে এনে তুলে দিলাম উপর দিকে, এই যে সাদাটা উঠে গেছে। এবার আরও সাদা কোথায় আছে দেখি, এই যে একটা সাদা, এটা হচ্ছে লাল, এই লাল এবং নীলের সাদা। তো লাল এবং নীলের সাদা কোথায় আছে, এই যে লাল, এই দিকে আছে নীল, তার মানে এই জায়গাটা। তো এইটা একবার নিচে নামিয়ে আমি এই দিকে এইটা আপনাকে নিজে নিজেই আয়ত্তে আনতে হবে। তো এবারে আমরা কি করব দেখেন, এই একটি মাত্র সাদা আছে, এই সাদাটাকে এখানে নিয়ে আসতে হবে। তো আমরা এটার নিচে এনে একটা ঘুরিয়ে দিলাম, দিয়ে এটাকে নিচে নামালাম, তুলে দিলাম। আমাদের একটা লেয়ারের সাদা মিল হয়ে গেছে। একটা লেয়ারের সাদা কিন্তু শুধু মিল হয়নি, আমরা কিন্তু অনেকেই কি করি, একটা মিল করে দেই, সাদা সবগুলি হয়ে গেছে, হ্যাঁ আমি পারি, অনেকেই সন্তুষ্ট হয়ে যাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই সাদাটা কিন্তু আমরা বা যে কোনো একটা কিছু মিলালেই কিন্তু আমাদের মিল হয়ে যায় না। শুধু মিলালেই হবে না, এটাকে এমনভাবে মেলাতে হবে যেন লেয়ারগুলো মিল থাকে। এই যে কমলা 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 থাকে, এই সাদা তো মিল হয়েছে, আবার পাশাপাশি কমলা কমলা কমলা, নীল নীল নীল, এই লাল লাল লাল, এই সবুজ সবুজ সবুজ, তাহলে এক লেয়ার আমাদের মিল হয়েছে। এবারে 2 নাম্বার কাজটা, সেটা হচ্ছে কি, আমরা এই যে উপরের, আমরা কিন্তু এই দুইটা, এই সেন্টার এই দুইটা একবার ঠিক করে নিয়েছি, এটাকে এলোমেলো আর করবো না। আমরা উপরের লেয়ারটা ঘুরাতে থাকবো, এমনভাবে ঘুরাবো যেন তিনটা কালার একই রকম হয়। এই যে এখানে দেখেন উপরের লেয়ারটা, এই যে আমি কিন্তু নিচেরটাকে ঘোরাই নেই, মানে নিচেরটা ঘোরালেও হবে কিন্তু দুইটা একসাথে ঘোরাতে হবে, কারণ এলোমেলো করা যাবে না। আর উপরেরটাকে ঘুরাতে থাকবো যেন এই তিনটে একই রকম কালার আসে। এই দিক ঘুরাইলাম, এই যে তিনটে একই রকম কালার আসছে। যখনই তিনটে একই রকম কালার আসবে থেমে যাবেন। এই যে আপনি তিনটে একই রকম কালার মিলিয়ে নিয়েছেন, এই যে এখানে নেয়ার পর দেখবেন উপরে কোন কালার রয়েছে, উপরে রয়েছে কমলা কালার। এই কমলা এই যে যেখানে মিল করেছেন তিনটা, সেইটার ডান দিকে আছে নাকি বাম দিকে সেন্টারে আছে, এই দিকে আছে মধ্যে নাকি এই দিকে মধ্যে আছে সেটা দেখবেন। ডান দিকের মধ্যে আছে লাল, আর এই বাম দিকের মধ্যে আছে কমলা। তো এই যে আমি যেটা মিলিয়ে নিয়েছি উপরে কোন কালারটা কমলা, সেইটা আমি খুঁজবো যে কোন দিকে আছে। বাম দিকে থাকলে ডান দিকে উপরেরটা একবার ঘুরিয়ে দেবো। এই যে আছে এই দিকে, আবার বলছি এইটাই কঠিন, এরপর কিন্তু সূত্রে পড়ে যাবে। এই আছে কমলাটা এই দিকে, আমরা কিভাবে বুঝলাম এটা, এই তিনটে একত্রে মিল করে নেওয়ার পর উপরের কালারটা দেখবো, উপরেরটা হচ্ছে কমলা। তো দেখার পর এইটা এই দিকে সেন্টারে আছে নাকি এই দিকে সেন্টারে আছে সেটা দেখবো। তো বাম দিকে সেন্টারে আছে, তাহলে এই ঠিক এইটাকে আমাদের সামনে রেখে এইটাকে উল্টো দিকে একটা ঘুরিয়ে দেবো। এই দিকে আছে, এই দিকে ঘুরিয়ে দিলাম, দিয়ে এই যে এইটাকে একবার তুলে দেবো। এইটাকে আমি লেফট বলতেছি, বাম হাত, তাই লেফট বলতেছি। এইটাকে একবার এই দিকে তুলে দেবো। আমি যখন লেফট বলবো তখন এটা উঠবে, এই দিকে উঠবে। আর যদি বলি লেফট ব্যাক বা এল ড্যাশ, তাহলে এই দিকে আসবে। এইটা হচ্ছে এল ড্যাশ, এইটা হচ্ছে এল। আবার বলছি এল এল ড্যাশ, এই যে আবার বলছি এটা রাইট ডান, তাই বলতেছি রাইট রাইট ব্যাক, you ঘড়ির কাঁটার দিকে, you dash উল্টো দিকে। তো যাই হোক, এই বিষয়টাকে দেখে নেই। তাহলে আমরা কি করলাম এতক্ষণে, এই যে তিনটা একই রকম কালার করার পর এর উপরে যে কালারটা আছে কমলা, সেটা ডান দিকে সেন্টারে আছে নাকি বাম দিকে সেটা দেখে নেব। বাম দিকে আছে, তাহলে ডান দিকে ঘুরিয়ে দেবো। দেওয়ার পর এই যে এইটা লেফট, ওই পাশেরটা যে দিক থেকে ঘোরাইলাম ওইটা আমরা উপরে তুলে দেবো, উপরে তুলে দিলাম, দিয়ে আগের জায়গা আগের জায়গা, মানে যেখানে যেখানে ছিল সেখানে সেখানে একটা সাদা অমিল হবে, সেই সাদাটা প্রথমে সেখানে সূত্রের মতো করে আপনি মিল করে নেবেন। এই মিল করে নিলেন। এবারে আবারও ওইভাবে ঘোরাবো, ঘুরিয়ে দেখব কোথায় তিনটা কালার একই রকম হয়। এই যে আমি ঘোরাচ্ছি, এই যে এই তিনটা কালার একই হয়ে গেছে। তো এবারে দেখবো এই তিনটা কালারের উপরের কালারটা কি? সবুজ। এই সবুজটা ডান দিকের মাঝখানে আছে নাকি বাম দিকের মাঝখানে আছে? বাম দিকে আছে, তাহলে ডান দিকে ঘুরিয়ে দেবো, দিয়ে এটাকে তুলে দেবো আগের জায়গা আগের জায়গা। এরপরে কি করব, একটা সাদা অমিল হবে, মানে এই সাদাটা অমিল হবে, প্রথমে সেখানে সূত্রের মতো করে ওই সাদাটা আবারও মিল করে নেবেন। এই যে নিলেন। এভাবে দুইবার বা একবার দিলেই আপনার এই দ্বিতীয় লেয়ারটা সম্পূর্ণ মিল হয়ে যাবে। তাহলে দ্বিতীয় লেয়ার দেখেন মিল হইতে আর একটা বাকি আছে, তো এইটাও আমরা যদি ওইভাবেই ঠিক আরেকবার কাজ করি তাহলে মিল হয়ে যাবে। এই যে তিনটা কালার একই রকম করবো আমি, এই তিনটা কালার একই করলাম, উপরে আছে নীল, তাহলে নীল এই দিকে আছে, তাহলে উল্টো দিকে ঘুরিয়ে দেবো, মানে বাম দিকে ঘুরিয়ে দেবো, ডান দিকে আছে বাম দিকে ঘুরিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাসিয়ে দিলাম আগের জায়গা আগের জায়গায়, একটা সাদা অমিল হবে, সেই সাদাটাকে যদি আমরা মিল করে দেই তাহলে এই যে দেখছেন দ্বিতীয় লেয়ার সম্পূর্ণ কমপ্লিট। আপনি প্রয়োজনে এই দ্বিতীয় লেয়ার পর্যন্তই আজকে রাখবেন, কিন্তু আমি তৃতীয় লেয়ারটাও শিখিয়ে দিচ্ছি। তো এবারে দ্বিতীয় লেয়ার পর্যন্ত হয়ে যাওয়ার পর আপনি এই রুবিক্স কিউবটাকে এমনভাবে রাখবেন, আপনার কিন্তু এই দ্বিতীয় লেয়ার পর্যন্ত হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নাই, শুধু এই একটারই কাজ করতে হবে। এবার সূত্র দিয়ে কাজ করতে হবে। তো সেটা হচ্ছে কি, এমন করে রুবিক্স কিউবটাকে রাখবেন যেন আপনার কাছে একটা উল্টো দিকে এল আসে, উপরে হলুদের একটা উল্টা দিকে এল আসে। এই যে দেখে নিন, এই যে এই দিকে এল, আমি এমনভাবে রাখতেছি আমার দিকে সামনে যেন আমার কাছে উপর দিকে, এই ক্যামেরায় আমি দেখাচ্ছি এইটা থাকে, মানে উল্টো দিকে একটা এল থাকে। তো আমার কাছে উল্টো দিকে এল হচ্ছে এইটা। থাকার পর স্ক্রিনে দেয়া এই সূত্রটা একটু দেখে নেন। কি করব, ফ্রন্ট মানে সামনে, এইটা এফ ফ্রন্ট। তো আচ্ছা এই ফ্রন্টটা কি করবো, একবার ঘুরিয়ে দেবো, এই মানে ঘড়ির কাঁটার দিকে, উল্টো দিকে কিন্তু নয়, এই দিকে এফ, তারপর R U R dash U dash F dash. এবার একটা মাইনাস আসবে, না দেখেই বলছি, এই মাইনাস। আবারও যদি একবার এই মাইনাসটাকে সামনে রেখে ওই একই সূত্র অ্যাপ্লাই করেন তাহলে এবার একটা প্লাস আসবে। এই দেখেন F R U R dash U dash এই এফ ড্যাশ, দেখেন একটা প্লাস এসে গেছে। এখানে অতিরিক্ত একটা হলুদ আসছে, সেটা বড় কথা নয়, একটা প্লাস এসে গেছে। আচ্ছা এবারে আপনি সেন্টার মিল করে নেবেন। সেন্টার মানে কি একটু দেখেন, যে কোনো একটা সেন্টার মিল করে নেবেন। এই যে যে কোনো একটা সেন্টার, এই যে দেখেন এই তিনটা একই রকম হয়েছে, আবার এই তিনটে একই রকম হয়েছে, তাহলে এই সেন্টার দুইটা মিল হয়ে গেছে, কিন্তু এই দুইটা সেন্টার আমাদের মেলে নাই। কোন দুইটা? ঠিক এই সেন্টারটা এবং এই সেন্টারটা। এবারে গুরুত্বপূর্ণ কাজ এটা, এই দিকেও সবগুলি নীল থাকবে মাঝ বরাবর, এই দিকে। এইবারে আপনি কি করবেন, একটা সূত্র অ্যাপ্লাই করবেন। দেখেন আমি এখানে দেখবো না, কিন্তু সূত্রটা অ্যাপ্লাই করার পর এই ঠিক এই লালটা এখানে চলে আসবে, নীলটা এখানে চলে আসবে। সূত্রটা লিখে দিচ্ছি, সূত্রটা হচ্ছে R U dash U dash R dash U dash R U dash R dash U dash চলে আসছে। এই যে নীল এখানে চলে আসছে, লাল এখানে, সেন্টার সব দিকে মিলে গেছে। এই যে লাল নীল এই কমলা, এই যে তারপর এখানে রয়েছে কি সবুজ, তারপর লাল। আচ্ছা, আমরা কিন্তু আপাত দৃষ্টিতে মনে করতেছি একদম মিলে গেছে, না, এইদিকে হলুদটা মিলে গেছে, এইদিকে দুইটা লেয়ার মিলে গেছে, এইদিকে নিচের সাদাটা মিলে গেছে, কিন্তু এখন অনেক কালার মেলে নাই, তাই না? তো এবারে আমরা দেখব যে সর্বপ্রথমে এভাবে দেখব যে এই ব্লকটার এখানে থাকার কথা কি, এই যে এই ব্লকটা কি এখানে থাকার কথা, এই যে নীল এইদিকে থাকবে, লাল না থাকার কথা না। এই ব্লকটার কি এখানে থাকার কথা, নীল এইদিকে থাকবে, হলুদ এখানে থাকবে, কিন্তু এইটা হচ্ছে কমলা, কিন্তু এখানে থাকবে লাল, তার মানে এটা না। এইটা কি এখানে থাকার কথা, একটাও থাকার কথা নয়। তাহলে এই ব্লকগুলো নিজ নিজ জায়গায় নিয়ে যাওয়ার জন্য আরেকটা সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে কি L U R U dash L dash U R dash U dash. তো এবারে দেখি মিলেছে কি না, এবারে একটু দেখে নেই, এই জায়গাটা কিন্তু মিলেছে। দেখেন এই সবুজটা যদি এই দিকে হয়, লালটা এই দিকে হয়, এই যে হলুদটা উপর দিকে হবে, তাহলে এটা মিলে গেছে। কিন্তু এইটা মেলে নাই, এইটা হলুদটা উপর দিকে হবে, লালটা এখানে কোথাও থাকার জায়গা নাই। তাহলে আবারও যেটা ঠিক হয়েছে সেটা ডান দিকে রেখে এই সূত্রটা আবারও অ্যাপ্লাই করব, L U R U dash L dash U R dash U dash. এবারে দেখি, দেখেন এইটা কিন্তু মিলে গেছে, মানে হলুদটা উপর দিকে, এই নীলটা না মেলেনি। আবার ওইটা দেবো L U R U dash L dash U R dash U dash. এবারে কি মিলে গেছে? হ্যাঁ, এবারে কিন্তু মিলে গেছে। দেখেন এই ব্লকটার এখানে থাকার কথা, এই কমলাটা জাস্ট এই দিকে হলেই, আর হলুদটা উপর দিকে হলেই, আর এই সবুজটা এই দিকে হলেই এটা এখানে মিশে যায়। তার মানে এর জায়গায় এটা ঠিক আছে। এখন এটার জায়গায় কি এটা? অবশ্যই এটা, এই যে কমলা এইদিকে আছে, এই হলুদ উপর দিকে আছে, আর এই যে নীল এই দিকে হবে। তার মানে ওই ব্লকটাই শুধু উল্টেপাল্টা করলেই হয়ে যায়। আচ্ছা, এটা তো ঠিকই আছে, লাল এই দিকে হলুদ উপর দিকে, মানে যার যার জায়গা যেটা ঠিক সেই জায়গা আছে। এবারে এক সূত্রের মাধ্যমে আমরা শেষ করে ফেলবো, যতক্ষণ না মিলবে আপনি কাজটা করতেই থাকবেন। দেখেন সেটা হচ্ছে right back down right down back, right back down right down back, right back down right down back, right back down right down back. এই যে দেখে নিন, এই যে হলুদের সাথে হলুদটা মিলে গেছে, তাহলে যেটা মিল নাই সেটাকে এবার ওখানে নিয়ে আসবো, এই এখানে এইটাকে মিল করবো এবার, মানে এখানেও হলুদ নিয়ে আসবো। আবার ওই একই সূত্র, right back down right down back, right back down right down back. এই যে দেখেন হলুদ মিলে গেছে। তারপর যেটা অমিল আছে সেইটাকে আবার ওখানে নিয়ে আসবো, এই যে সবুজটা এটাকে মিল করতে হবে, হলুদ বানাতে হবে। তাহলে আবার একই সূত্র, right back down right down back, right back down right down back, right back down right down back, right back down right down back. এই যে হলুদ মিলে গেছে। আবার অমিল কোনটা আছে? শুধুমাত্র একটা ব্লক, তাহলে এইটাকে এখানে নিয়ে আসলাম। আবার একই সূত্র, right back down right down back, right back down right down back, মিলে গেছে।
অনেক মজা, তাই না? যারা এইটার সাথে সাথে নিজে নিজেই একটা রুবিক্স কিউব সমাধান করে ফেলেছেন এতক্ষণ ধরে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা পরবর্তীতে মানে এখন ব্যস্ততা রয়েছে, পরবর্তীতে আপনার একটা রুবিক্স কিউব আছে বাসায়, সেটা সমাধান করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন টাইমলাইনে, তাহলে ফ্রি সময়ে আপনি ট্রাই করলে অবশ্যই রুবিক্স কিউব মেলাতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।